আজ বন্ধুরা লক্ষীকান্তপুর স্টেশন থেকে মথুরাপুর যাওয়ার পথে মথুরাপুর ট্রেন অবরোধ। স্টেশনের লোকের লোকারণ্য, ট্রেন বাড়ানোর দাবিতে মহিলারা ট্রেন অবরোধ করেছে মথুরাপুর স্টেশনে। কখন যে ট্রেন ছাড়বে আবার ঠিক নেই। আজকের অবরোধ চলছে মথুরাপুর স্টেশনে। যে সকল বন্ধুরা ট্রেনে যাওয়ার জন্যে বেরোবার জন্য বেরিয়েছ, তারা ঠিকঠাক খবর নিয়ে তবে বেরোবে, না হলে ট্রেনে যেতে পারবে না। প্রচুর লোকে লোকারণ্য, ট্রেন অবরোধ হয়েছে মথুরাপুর স্টেশন। অনেক লোক নাজেহাল, কলকাতা কেউ যেতে পারছে না। অনেকে আশায় বসে রয়েছে কখন ট্রেন ছাড়ে, কখন ট্রেন ছাড়ে, ঠিক নেই এখন। কলকাতা যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক বসে রয়েছে। এখন ঠিক নেই কখন ট্রেন ছাড়ে, আশায় আশায় বসে রয়েছে। এখন অবরোধ চলছে বন্ধুরা মথুরাপুর স্টেশন রোডে। এখন স্টেশনে সব দাঁড়িয়ে আছে শিয়ালদাগামী ট্রেনগুলো, শিয়ালদা শিয়ালদা থেকে আগত ট্রেনও দাঁড়িয়ে আছে। শিয়ালদা লক্ষীকান্তপুর লোকাল সেও দাঁড়িয়ে রয়েছে, আর লক্ষীকান্তপুর শিয়ালদা লোকাল সেও দাঁড়িয়ে রয়েছে মথুরাপুর স্টেশনে। কী অবস্থা, লোক কেউই যেতে পারছে না। কর্মজীবী লোকেরা যারা রেগুলার প্যাসেঞ্জারি করে তারা আপসেট হয়ে পড়েছে যে কী হবে, কি করে সব কলকাতায় যাব। হতাশা হয়ে কেউ কেউ বাড়ি ফিরে চলে আসছেন, কেউ কেউ ওখানে রয়েছেন। টাটা, বাই বাই বন্ধুরা। এই ছোট্ট মিনি ব্লগটি যদি বা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যেসব বন্ধুরা ট্রেনে বেরোতে বেরোচ্ছিল যে ট্রেনের গাড়িতে যাবে তাদের বলছি।